বন্ধুরা, আমার বলা এই ভিডিওটি পুরুষেরা একবার হলেও এই ভিডিওটি অবশ্যই দেখুন এবং আপনারা যদি ধনী হতে চান এবং আপনাদের হাতে যদি প্রচুর পরিমাণে অর্থ পেতে চান, যদি চান আপনারা সুন্দর জীবন যাপন করতে, বন্ধুরা আপনারা যদি আপনার পরিবার পরিজনদের নিয়ে, আপনার সন্তান সম্পত্তিদের নিয়ে সুখে জীবনযাপন করতে চান, তাহলে এই অম্বুবাচী চলাকালীন সময় এই উপায় বা ক্রিয়াটি অতি অবশ্যই করুন। তবে আমি আবারও আপনাদেরকে জানিয়ে রাখি যে এই উপায় বা ক্রিয়াটি শুধুমাত্র পুরুষেরাই করবেন। হ্যাঁ বন্ধুরা, তাই সকল পুরুষদের উদ্দেশ্যে বলি, আপনারা ভিডিওটি একবার হলেও গোপনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই উপায় বা ক্রিয়াটি চুপচাপ কাউকে না বলে করে ফেলুন এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে। এর ফলে আপনার জীবনের মধ্যে তথা আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে, জীবনে সব সমস্যা বিপদ কেটে যাবে ও পূরণ হবে সকল মনস্কামনা। হ্যাঁ বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে যে পুরুষ এই উপায় বা ক্রিয়াটি একবার করবেন, তার ভাগ্য চমকাবে, হবে বাড়ি, আসবে গাড়ি, মিলবে ঋণ থেকে মুক্তি। হ্যাঁ বন্ধুরা, এক কথায় বলতে গেলে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। আপনার সৌভাগ্য ফিরবে, আপনার অর্থভাগ্যে উন্নতি হবে, আপনার পরিবারে ঝগড়াঝাটি অশান্তি কলহ সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদেরকে বড়জোর 5 থেকে 10 টাকা বা 20 টাকা খরচ হবে। তাই বন্ধুরা, সামান্য অর্থের বিনিময়ে এই উপায় বা ক্রিয়াটি একবার করুন, আপনারা সুনিশ্চিতভাবে 100% উপকৃত হবেন। তাই আজ আমার এই ভিডিওটির মাধ্যমে অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদেরকে পরামর্শ দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একবার করে দেখুন, আপনারা অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তুটিপ, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদ ও কৃপায় জীবনকে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে তুলতে চান, তাহলে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন।
বন্ধুরা, এই বছর অম্বুবাচী 2025 সালে অম্বুবাচীর তিথি পড়েছে 22শে জুন, অর্থাৎ 7ই আষাঢ় রবিবার রাত 11টা 3 মিনিটে 57 সেকেন্ডে, যা শেষ হবে আগামী 25শে জুন অর্থাৎ 10ই আষাঢ় বুধবার বিকেল 4টে 24 মিনিটে 13 সেকেন্ডে। ভারতের বিভিন্ন জায়গায় এই অম্বুবাচী অর্থাৎ রজস্বলা উৎসব নামে পরিচিত। বন্ধুরা, এই অম্বুবাচীর দিন বলা হয় দেবীরা রজস্বলা হন। তাই বন্ধুরা, এই তিথিতে করা টোটকা রেজাল্ট কিন্তু সুনিশ্চিতভাবে 100% পাওয়া যায়। বন্ধুরা, এই অম্বুবাচীর যে 4 দিন, এই 4টি দিনের যে বেশি সাধারণ কাজ করতে বলছি, আপনারা যদি এই অম্বুবাচী চলাকালীন এটি করতে পারেন তাহলে অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, যাদের প্রতিনিয়ত পারিবারিক অশান্তি চলছে, স্বামী স্ত্রীর সঙ্গে বা ভাইয়ে ভাইয়ে বা বাবার সাথে ছেলে বা মায়ের সঙ্গে ছেলে, বন্ধুরা পরিবারের প্রত্যেকজনের সঙ্গে অর্থাৎ একে অপরের সঙ্গে ঝগড়া, কলহ, অশান্তি যাদের বাড়িতে হতে থাকে সেটা একদমই ঠিক নয়। বন্ধুরা, এই সব সমস্যার জন্য যে সর্বদাই বাস্তুর দোষ থাকে, সর্বদাই যে বাস্তুর দোষ থাকে তা নয়, এগুলি আস্তে আস্তে চলে আসে। কেননা অনেক সময় বাড়িতে 10 জন মেম্বার থাকলে প্রত্যেকেই প্রত্যেককে পছন্দ করবে বা পছন্দ হবে এটা একদমই নয়। তাই বন্ধুরা, যাদের সংসারে নিত্য অশান্তি চলছে তারা এই উপায় বা ক্রিয়াটি অতি অবশ্যই করবেন এই অম্বুবাচী চলাকালীন। তবে বন্ধুরা, আমি আবারও আপনাদেরকে বলছি, এই উপায় বা ক্রিয়াটি করবেন বাড়ির পুরুষেরা। বন্ধুরা, আপনাদেরকে যেটি করতে হবে সেটি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি যে এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে প্রত্যেকটা দিন নিরামিষ ভক্ষণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, কারণ আপনি পরিবারের জন্য করছেন, তাই 4টি দিন নিরামিষ ভোজন করা অবশ্যই প্রয়োজন, একই সাথে স্বাস্থ্যিকভাবে থাকা। হ্যাঁ বন্ধুরা, আমি আশা করি আপনারা বুঝতে পারছেন স্বাস্থ্যিক মানে কি। সব মিলিয়ে আপনাদেরকে স্বাস্থ্যিকভাবে থাকা দরকার আছে। বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন 4টি দিন প্রত্যেক দিন আলাদা আলাদা কিছুটা পরিমাণ কাঁচা হলুদ, হ্যাঁ বন্ধুরা, কাঁচা হলুদের গাঁট 4টি কিনে নিয়ে আসবেন। খুব বেশি হলে 5 টাকা 10 টাকা দাম নেবে। এটি আপনারা যে কোনো সময়ে কিনে আনতে পারেন, তবে এটি কিনে আনবেন বাড়ির পুরুষেরা। বন্ধুরা, এই হলুদের গাঁট কিনে নিয়ে এসে তারপর সন্ধ্যা হবার পর একটা হলুদের গাঁট নিয়ে হলুদ কাপড় দিয়ে মুড়িয়ে রেখে লাল সুতো দিয়ে আপনি ওই জিনিসটিকে ভালো করে বাঁধুন। তারপর এই বাঁধনটি হয়ে গেলে আপনার বাড়ির ঈশান কোণের কাছে সেটিকে রেখে আসুন। এটা হলো ১ নম্বর দিন। এটা হলো বন্ধুরা প্রথম দিন। বন্ধুরা, এবং দ্বিতীয় দিনে আপনারা একই কাজ করবেন। তবে এক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখবেন যে টাইমটা যেন এক সময়ে রাখতে পারে, অর্থাৎ সন্ধ্যাবেলায়, সন্ধ্যার পরে আপনারা এই উপায় বা ক্রিয়াটি করবেন। তাই 7টা থেকে 8টার মধ্যে আপনারা এই উপায় বা ক্রিয়াটি করার চেষ্টা করুন। বন্ধুরা, দ্বিতীয় দিন হয়ে যাওয়ার পর তৃতীয় দিনে একই রকমভাবে আপনারা এই উপায়টি করবেন এবং চতুর্থ দিনে পুনরায় একই রকমভাবে কাজ করে আপনারা আপনার বাড়ির ঈশান কোণে কোনো একটা জায়গায় রেখে আসবেন। বন্ধুরা, ঈশান কোণ বলতে বাড়ির উত্তর এবং পূর্বে মাঝের কোণটা। বন্ধুরা, এক এক করে আপনার এই চারটি হলুদের গাঁট চারটি হলুদ কাপড়ে মুড়িয়ে লাল সুতো দিয়ে বেঁধে রেখে আসবেন। বন্ধুরা, এরপর পরের সপ্তাহে যে দিনটি শুরু করেছিলেন, অর্থাৎ 22 তারিখ, অর্থাৎ 22 তারিখ যে বার পড়ছে, পরের সপ্তাহে সেই বারে সেই চারটি জিনিসকে একত্রিত করে চারটি হলুদের টুকরোকে কাপড় থেকে বার করুন। বন্ধুরা, সেই হলুদগুলি শুকিয়ে যাবে। তারপর আপনারা আরও একটি হলুদ কাপড়ের মধ্যে চারটি হলুদের গাঁটকে একত্রিত রেখে ওই হলুদ কাপড় দিয়ে আবার মুড়িয়ে রাখুন। আবার লাল সুতো দিয়ে ভালো করে জড়িয়ে বেঁধে রাখুন। তবে বন্ধুরা, একই সাথে আমি আপনাদেরকে এটা জানিয়ে রাখি যে আপনারা যখন পরের সপ্তাহে ওই চারটি হলুদের গাঁটগুলিকে নিয়ে একত্রিত করবেন, সেই দিন কোনো খাওয়া দাওয়ার বাদ বিচার নেই। আপনারা সন্ধ্যার পরে ওই একই টাইমে 7টা থেকে 8টার মধ্যে এই উপায় বা ক্রিয়াটি করুন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার জন্য খরচ হবে মাত্র 15 থেকে 20 টাকা। আপনারা সামান্য এই অর্থ ব্যয় করে অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে এই উপায় বা ক্রিয়াটি করুন। আপনারা সুনিশ্চিতভাবে 100% সুফল পাবেন। বন্ধুরা, আমি আশা করি আপনারা এই বিষয়গুলি ভালোভাবে বুঝতে পেরেছেন। আর আপনারা যদি কোথাও বুঝতে না পারেন বা কোথাও বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা যথাসাধ্য আপনার প্রশ্নের উত্তর দেব। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন।
ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।